ক্লায়েন্টের উদ্দেশ্য এবং আপনাদের ফিল্ডটা কি একটু জানাবেন।
আমরা বেসিক্যালি একটা ডেভেলপার কোম্পানি, Goldsands Group. পর্যটন এবং মানুষের উন্নয়নে আমরা কাজ করে থাকি। বাংলাদেশের number one hotel developer company Goldsands Group. আপনি গুগলে যদি সার্চ করেন, এআই দিয়ে সার্চ করেন, যেখানেই করবেন number one company Goldsands Group. As a developer company হিসেবে আমাদের মেইন কাজ হচ্ছে আমরা পর্যটন নিয়ে কাজ করি। ট্যুরিজম স্পটগুলোতে আমরা ফাইভ স্টার হোটেলগুলো ডেভেলপ করে থাকি। এর প্রেক্ষিতে কক্সবাজারটা আমাদের মেইন চয়েস, যেহেতু বাংলাদেশের ইকোনমি এখন মেইন পয়েন্টটা ওইদিকে যাচ্ছে। হিমছড়িতে আমাদের একটা অলরেডি হোটেল কমপ্লিট হয়ে গেছে, যেটা বে হিলস। কলাতলিতে আমরা আমাদের একটা প্রজেক্টে প্রায় ছয়তলা হয়ে গেছে। আমরা ইনানিতে একটা প্রজেক্ট স্টার্ট করেছি। কুয়াকাটাতে আমাদের একটা প্রজেক্টের কাজ তিনতলা হয়ে গেছে। আমরা পদ্মা ব্রিজের পাশে ওইখানে একটা প্রজেক্ট করতেছি। এটা হচ্ছে আমাদের ট্যুরিজম স্পটগুলোকে নিয়ে। এর বাইরেও আমরা ঢাকাতে দুইটা ল্যান্ড সেক্টর নিয়ে কাজ করতেছি, Real Estate সেক্টর আমরা ইন করি। তো কক্সবাজার নয় শুধু, সারা বাংলাদেশের যে জায়গায় ট্যুরিজম স্পট থাকবে সেই জায়গায় আমরা পর্যটনের ডেভেলপমেন্ট হিসেবে আমরা কাজ করে যাব। অ্যাজ এ ডেভেলপার কোম্পানি হিসেবে আমরা এই হোটেলগুলোর আসলে মালিকানা যেটা অংশীদারিত্ব, এটা আমরা সেল করে থাকি ডেভেলপার কোম্পানি হিসেবে। আমাদের সাথে ইন্টারন্যাশনাল বেশ কিছু হোটেল চেইন কানেক্টেড আছে, বেস্ট ওয়েস্টার্ন প্লাস এর মধ্যে অন্যতম। আরো বেশ কিছু হোটেল চেইন আমাদের সাথে আসতেছে।
ক্লায়েন্টের উদ্দেশ্যে আসলে কি বলার আছে, মেসেজটা কি?
ক্লায়েন্টের উদ্দেশ্যে মেসেজ হচ্ছে যে যেহেতু আপনার Investment, এখানে অনেক ইনভেস্টমেন্টের অনেক সুযোগ আছে। যেহেতু আমরা ডেভেলপার, আমাদের বিল্ডিং গুলো আমরা নিজেদের জমিতেই করে থাকি, সো নিশ্চিন্তে নির্ভয়ে এখানে মালিকানা পারচেস করতে পারে, যেটাতে কোনো ধরনের কোনো রিস্ক নেই। হান্ড্রেড পার্সেন্ট হালাল ইনকাম। আমরা টোটাল নিজেদের কেনা জমিতে প্রজেক্ট বানাচ্ছি, সেই প্রজেক্টের মালিকানাগুলো আমরা সেল করে থাকি। এর প্রেক্ষিতে ক্লায়েন্টটা এখানে নির্ভয়ে ইনভেস্ট করতে পারে। বিনিয়োগের জন্য এটা এখন নাম্বার ওয়ান সুযোগ বলতে পারেন। ইজি প্রসেস, কোনো ধরনের কোনো রিস্ক ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট guarantee দিয়ে আমরা মালিকানা সেল করব।
আজকে দেখলাম omar sani আসলো, আসলে তিনি কি হিসেবে জয়েন করলো?
Omar Sani স্যার হচ্ছে আমাদের এখনকার অ্যাডভাইজার হিসেবে আছেন, গোল্ডস্যান্ডস গ্রুপের অ্যাডভাইজার। এর আগে মৌসুমী ম্যাডাম আমাদের অনেক আগ থেকে শুরু থেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ছিল। ওনাদেরকে আমরা অ্যাডভাইজার হিসেবে উনি এই পনেরো তারিখে আমাদের সাথে কানেক্টেড হয়। এর মধ্যে ফার্স্ট ভিজিটটা হচ্ছে চট্টগ্রামের এই Agrabad ওয়ার্ল্ড সেন্টারে আমাদের এই ব্রাঞ্চটা। এই ব্রাঞ্চটা গোল্ডস্যান্ডস গ্রুপের মধ্যে অনেক ভালোভাবে কাজ করছে, যার জন্য উনি ফার্স্ট এখানে ভিজিট করতে আসে।